প্রিয় মানিকগঞ্জবাসী আসসালাম আলাইকুম আপনারা এত রাতেও আমাদের জন্য অপেক্ষা করছেন আমাদের কথা শোনার জন্য অনেক কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন সেজন্য আপনাদেরকে প্রথমে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই প্রিয় মানিকগঞ্জবাসী আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ দেশগরতে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়েছিল পহেলা জুলাই থেকে যার উদ্দেশ্য ছিল জুলাই গণ এক বছর হতে যাচ্ছে এক বছরের শেষে আমরা সেই এক বছরের কে স্মরণ করতে এবং জুলাই গণ যে যেই আকাঙ্ক্ষা নিয়ে যেই প্রত্যাশা নিয়ে হয়েছিল সে আকাঙ্ক্ষার কথা প্রত্যাশার কথা আপনাদেরকে বলতে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের সমস্যা এলাকার সমস্যা আপনাদের আকাঙ্ক্ষা সেইটা আমরা জেনে নিতে এসেছি প্রিয় মানিকগঞ্জবাসী আপনারা গতকালকের ঘটনা জানেন যে আমাদের পূর্বনির্ধারিত কর্মসূচি ছিল আমাদের প্রায় এক মাস আগে এই কর্মসূচি ঠিক হয়েছিল জুলাইয়ের জুনের শেষ সপ্তাহেই ঘোষণা হয়েছিল যে আমরা গোপালগঞ্জে কর্মসূচি করব এবং আমরা সরকার এবং প্রশাসনের সর্বস্তরে জানিয়েছিলাম তারপরেও সরকার এবং প্রশাসন কোনো ধরনের পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হওয়ায় গোপালগঞ্জে আমরা সন্ত্রাসী বাহিনীর দেখেছি গোপালগঞ্জে আওয়ামী লীগের পরে পুনরায় প্রমাণ করেছে যে কেন তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই প্রিয় মানিকগঞ্জবাসী গণঅভ্যুত্থানের পরে আমরা নতুন বন্দোবস্তের কথা বলেছিলাম আমরা এখনও সেটাই বলছি গণ অভ্যুত্থানে হয়তো আমাদের সাথে অনেকেই ছিল অনেক অংশীদার ছিল কিন্তু সবার স্বার্থ এক ছিল না শেখ হাসিনার পতনে সবাই এক ছিল কিন্তু নতুন রাষ্ট্র বিনির্মাণে সবাই এক ছিল না অনেকে চেয়েছিল পুরনো রাষ্ট্রের পুরনো আইন কানুন পুরনো সিস্টেমে শুধু তারা ক্ষমতায় যাবে আমরা সেটার বিরোধিতা করেছিলাম ফলে আমাদেরকে নতুন রাজনৈতিক দল করতে হয়েছে আমরা জানি আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই এই রাষ্ট্রে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রয়েছেন আপনারা এই গণভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র তরুণ জনতা আমরা শুধু আপনাদের ভরসায় রাজপথে নামি রাজপথে আছি আমরা বলেছি যে আমাদের জীবনের কোনো মায়া নেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা দেখেছি আমাদের সামনে শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা আমার বন্ধু গুলি খেয়েছে আমার ভাইয়েরা আমার বোনেরা নির্যাতিত হয়েছে শহীদ হয়েছে যখন সেই শহীদ পরিবারের সামনে দাঁড়াই যখন সেই শহীদের বাবা মায়ের সামনে দাঁড়ায় তখন মনে হয় যে এই জীবন দেশের জন্য উৎসর্গ করার জন্যই আমরা বেঁচে রয়েছি ফলে যারা আমাদেরকে ভয় দেখাতে চেয়েছিল গোপালগঞ্জে তারা জানে না যে তাদের এই আক্রমণ আমাদেরকে আরো দ্বিগুণভাবে শক্তিশালী করেছে এর প্রমাণ আমরা ফরিদপুরে দিয়েছি এর প্রমাণ আমরা রাজবাড়িতে দিয়েছি এর প্রমাণ আমরা এই রাত দশটার সময় মানিকগঞ্জে দিচ্ছি প্রিয় মানিকগঞ্জবাসী এই মানিকগঞ্জে আপনারা অসীম সাহসিকতার সাথে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন আমরা জানি চার আগস্টি মানিকগঞ্জ আওয়ামী মুক্ত হয়ে গিয়েছিল মুক্তিযুদ্ধের সময় তেরোই ডিসেম্বর মানিকগঞ্জ পাকিস্তানি হানাদার মুক্ত হয়েছিল মানিকগঞ্জ বাংলাদেশ থেকে এক ধাপ এগিয়ে থাকে কিন্তু সেটা যেমন লড়াই প্রতিরোধের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে আমরা সেটা দেখি না উন্নয়নের ক্ষেত্রে যেন দুই থাকে আমরা সেই বন্ধবস্তের পরিবর্তন ঘটাতে চাই মানিকগঞ্জবাসীকে আমাদের সাথে আছে মানিকগঞ্জবাসীর দাবি রয়েছে সেতুর দাবি রয়েছে রাস্তাঘাট উন্নয়নের দাবি রয়েছে আমরা বলছি না জাতীয় নাগরিক পার্টি পাঁচ মাসের একটা রাজনৈতিক দল আপনার সব দাবি পূরণ করে দেবে সেই বুড়ো রাজনীতিবিদদের মতো প্রথাগত রাজনৈতিক দলের মতো মিথ্যা প্রতিশ্রুতি আমরা আপনাদের কাছে দিয়ে যাব না আজকে এখানে আমরা শুধু বলতে এসেছি আমরা জানি আপনাদের সমস্যাগুলো কি আমরা জানি আমাদের সমস্যা কি বাংলাদেশের মানুষের সমস্যা কি আমরা সেই মূল সমস্যাগুলো অ্যাড্রেস করছি আমরা বলছি না গণঅভ্যুত্থানের পরে যে একটা নির্বাচন দিয়ে দেন তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে আমরা বলছি নির্বাচন হতে হবে কিন্তু সংস্কার লাগবে বিচার লাগবে এবং এই যে মানুষ সেই মানুষের সত্যিকার যে জীবন উন্নয়ন ঘটায় ইনসাফ প্রতিষ্ঠা হয় দুর্নীতিমুক্ত হয় সেই রাষ্ট্র তৈরি করা লাগবে সেই সিস্টেম তৈরি করা লাগবে চাঁদাবাস থেকে মানিকগঞ্জকে মুক্ত করতে হবে গঞ্জবাসী আমরা বলছিলাম আমাদের যে সংসদ রয়েছে সেটাকে দুই কক্ষ বিশিষ্ট করতে হবে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ পিয়ার সিস্টেম করতে হবে ভোটের অনুপাতে উচ্চ কক্ষ তৈরি করতে হবে কেন বলছিলাম যাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হয় ক্ষমতার বিকেন্দ্রীকরণ তৈরি হয় আমাদের রাষ্ট্রে যে একজন ব্যক্তি থাকে প্রধানমন্ত্রী